কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ পালনের উপযোগী এবং খামারের উপযোগী কিছু আনিয়া মহিষের বাচ্চার কালেকশন। আর এই বাচ্চাগুলো কেমন কি দরে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, এই বিষয়গুলো একটু তুলে ধরবে এবং আইডিয়া নিতে যাচ্ছি। সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন যে বাজারের অবস্থাটা কি। আর এই বাজারে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন তাদের লোকেশনটা আরেকবার জানিয়ে দিই। সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন আর আপনাদেরকে অপেক্ষা করাবো না, একটু ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো, শরীর স্বাস্থ্য।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে ভাই?
32 পিস ভাই।
32 পিস। বিক্রি হলো কয়টা ভাই আজকে?
এই 8টা হয়েছে ভাই।
8টা মাত্র হলো। কাস্টমার কেমন পাইলেন আজকে?
কাস্টমার কম গো দাদু,
কাস্টমার খুবই কম। আগের থেকে এগুলো জোড়া প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
আগে থেকে 20 করে জোড়াতে কম গো দাদু, 20 করে কম।
20,000 করে জোড়াতে কম। এই যে ওইদিকে ডাকতেছে, সেজন্য চলে গেছে। একটু ফাঁকা হলে আবারও কথা বলবেন ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন।
আজকে কিন্তু আপনাদের দেখাতে চলেছি এসব মহিষের আগের থেকে বাজার কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে, এই ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আর ব্যবসায়িকেরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি কেনা বেচা চলছে, দামাদামি চলছে, এই জন্যে একটু পরে কথা বলার চেষ্টা করবো দর্শক। এই দেখেন দর্শক, আজকে কিন্তু আপনাদের দেখাতে চলেছে একবারে হিউজ পরিমাণ কালেকশন দর্শক। দেখেন দর্শক, এইসব মাল কিন্তু হাজার চেষ্টা করলেও এইসব মাল কিন্তু পাবেন না দর্শক, শুধু সীমিত সময়ের জন্য এইসব মহিষ পাওয়া যাবে।
এই যে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। ভাই এগুলো জোড়া প্রতি কত টাকা চা হচ্ছে? এগুলো কত করে বিক্রি হচ্ছে জোড়া?
ভাই এখনো কোনো বেচা কিনা হয়নি।
কেমন গড় কেমন চাচ্ছেন? কেউ যদি লাটে নিতে চায় 10টা 15টা 20টা এরকম, তাহলে 95,000 টাকা করে পার পিস।
95 করে হলে দেওয়া যাবে ভাইয়া।
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো সবগুলোই কিন্তু জাতে কি আছে ভাই? এগুলো মুর্রা জাত, সবগুলোই মুর্রা জাত। 95,000 টাকা পার পিস চাওয়া দাম। আপনার আরো সুযোগ থাকতেছে, কিন্তু দামাদামির সুযোগ থাকতেছে। চলুন একটু সামনে এগোয়, আরো সংক্ষেপে জোড়ার দাম জানাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু কাস্টমার অলরেডি ভিড়ে গেছে। এই যে দেখেন, আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন উঠছে, কাস্টমারও কিন্তু অনেকটাই বেশি আসছে, দেখতেই পাচ্ছেন।
দেখে আপনারা সংগ্রহ করতে রাজশাহী সিটি হাটে।
আজকে চারটা, এই দুটো আপনার? কেমন চাচ্ছেন এই দুটার দাম?
এই দুটো 215।
2,15,000 চাওয়া দাম। মাশাআল্লাহ দর্শক, 2,15,000 চাওয়া দাম এই জোড়াটার আর কি। কেমন কি দাম পাইলেন কাকা এই মুহূর্তে?
এর মধ্যে পাইছি 80 82।
1,80,000-82,000 পর্যন্ত পাইলেন। কেমন টার্গেট করতেছেন জোড়াটা?
85 90 এরকম।
85-90 এর লগে লগে টার্গেট। মাশাআল্লাহ। দেখেন আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। মাশাআল্লাহ, এগুলো একটু দেখায়। এই যে যাতে মানে সেরা সেরা বাচ্চা কিন্তু রাজশাহী সিটি হাটে আছে, প্রচুর পরিমাণে কাস্টমার আছে, ওইভাবে কথা বলা সম্ভব হচ্ছে না, তারপরে যতটুকু সম্ভব হচ্ছে।
দেখেন দর্শক, আজকে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালেকশন উঠছে দর্শক রাজশাহী সিটি হাটে। আর কাস্টমারও কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই কাস্টমার। এই যে দেখেন, মানে মহিষ প্রতি একবারে ভিড়ে গেছে কাস্টমার।
কাস্টমার কেমন পাইলেন চাচা আজকে?
কাস্টমার হয়নি মামু,
কাস্টমার নাই একদমই না। জোড়া প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো আগের থেকে?
1000 টাকা মেলায়
তারপরও 10,000,
15,000
10-15 এরকমের মতোই কম। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 5,000
1,95,000। 1,95,000 চা দাম। কাস্টমারে কেমন দাম দিল এর মধ্যে? 150 বলতেছে। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন জোড়াটা?
60,000 হলে।
1,60,000 হলে বেচবেন। মাশাল্লাহ মাশাল্লাহ।
কোন দুটি? এই দুটি না এই দুটি?
এই যে এই দুইটা দেখেন দর্শক, দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এই যে এখানেও এক জোড়া আছে, এই জোড়াটা কেমন চাচ্ছেন কাকা?
অলরেডি কিন্তু কাস্টমার ভিড়ে গেছে।
এই যে সাইডে কাস্টমার কিন্তু কাছে ওইভাবে কথা বলতেছে। এই জোড়াটা কেমন চা হচ্ছে? 1,70,000। 1,70,000 চাওয়া এই জোড়াটা আর কি। দেখেন মাশাল্লাহ, দেখে শুনে দাম দর করে নিতে হবে আপনাদের, কারণ আপনারা আইডিয়া মতো দাম করে নিতে হবে।
এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু ষাঁড় মহিষের বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ষাঁড় মহিষের বাচ্চা দর্শক।
চাচারা চাবে আর আপনারা জাত মান দেখে তারপরে নিতে পারবেন।
আর আপনারা জাত মান দেখে দেখে শুনে ভালো মন্দ দেখে শুনে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক, দেখতে পাচ্ছেন।
আমদানি হয় আপনাদেরকে বলি, বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট এই রাজশাহী সিটি হাট কিন্তু একটা হিসাবে গুনতে হবে আপনাদেরকে। দেখেন মাশাল্লাহ, কাস্টমারও কিন্তু প্রচুর আছে। এই যে দেখেন আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী ভাই, কেমন আছেন? কয়টা ছিল আজকে?
36টা।
36। কয়টা বিক্রি হলো ভাই এ পর্যন্ত? মাত্র 10টা বিক্রি হয়েছে, বাজারে মাত্র লাগলো না। কাস্টমার কেমন পাইলেন?
ভালো ভালো।
ভালো। এগুলো জোড়া কেমন চাচ্ছেন ভাই?
জোড়া চার্জ 160।
1,60,000 টাকা পার পিস জোড়া, মানে এক জোড়া দুইটাই 1,60,000 করে চাওয়া, 80,000 টাকা পার পিস। কাস্টমার কেমন দাম দিল ভাই?
45, 40।
1,40,000-45,000 টাকা জোড়া বলতেছে আর কি। সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট ভাই এগুলা? 150, 150,
একদম কিন্তু পানির দাম দর্শক, পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক।
পানির দামে না, পানির দামে, পানির দামে মহিষের বাচ্চা। এগুলো জাতে কি আছে ভাই? মুর্রা জাত, জাতে মুর্রা, সবগুলো কিন্তু পানির দাম মাশাআল্লাহ। এই যে দেখেন সবগুলো 1,60,000 চাইছিল কিন্তু জোড়া, আপনার 40, 45, 150 এরকম হলে ছাড়া যায়, দেখে শুনে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ প্রচুর আমদানি কিন্তু, এগুলো জোড়ায় জোড়ায় আমদানি হয় মাশাআল্লাহ।
জোড়ায় জোড়ায় কিন্তু আবার বিক্রিও হয় দর্শক।
এই যে ভাই কথা বলতে চাচ্ছেন, আজকে কিন্তু ব্যাপারীরা অনেকটাই রেগে আছে, কারণ কাস্টমার নাই, চালান আসতেছে না, চালান আসে না। দেখেন কি এক অবস্থা, চালান আসে না কিন্তু, কাস্টমার নাই।
চালান আসে না দর্শক, দেখতেই পাচ্ছেন একদম কাস্টমার নাই বললেই চলে দর্শক, মানে চালান আসে না বললেই চলে।
ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আমার 26টা আছে,
26টা বিক্রি হয়েছে কয়টা এই পর্যন্ত?
দুটা বেজেছে।
মাত্র দুইটা। দেখেন দর্শক বাজারের অবস্থাটা কি। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি 75।
1,75,000 চাওয়া দাম,
দেখেন দর্শক, এই জোড়াটার দাম চাওয়া হয়েছে 1,75,000 টাকা দর্শক।
চাওয়া দাম।
দেখেন অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু এক জোড়া মহিষের বাচ্চা।
বেশি ছিল, মাত্র দুইটা বিক্রি করলো আর কি।
এই যে দেখেন
এগুলো জাতে কি বলতে পারবেন?
জাত আদা, আদা বাচ্চা।
না বাচ্চা তো, দাঁত জাতে কি, কি জাত এগুলা?
এগুলো জাত হলো দেশি জাত।
দেশি জাত মাশাআল্লাহ।
দেশাল।
কেমন কি দাম পাইলেন এই জোড়াটার?
60 65।
60-65 পাইলেন মাশাআল্লাহ, 60-65 অলরেডি দাম পাইছে। কেমন হলে ছাড়া টার্গেট করতেছেন?
70-এর নিচে ছাড়ে।
70 প্লাস যাইতে হবে, 1,70,000 প্লাস যাইতে হবে মাশাআল্লাহ। এই যে দেখেন হামিদুর ভাই কিন্তু অলরেডি ভিডিও শুরু করে দিয়েছে। এই যে দেখেন, দেখে শুনে দাম দর করতে হবে। আর ভিডিওটা শেষ করে দিব, অনেক বড় হয়ে গেছে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে দর্শক।
এই যে দেখেন দর্শক, আজকে কিন্তু ওই এই জোড়াটার দাম কিন্তু চাইছে 1,60,000 টাকা, আর ওই জোড়াটার দাম চাইছে 1.5 লক্ষ টাকা দর্শক, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন দর্শক, আর কিছু দামাদামি করে কিন্তু ক্রয় বিক্রয় করতে হবে দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা।